কিন্তু দেখতে পাচ্ছেন এখন যে আমার পেছনে যে আন্দোলনকারী বিক্ষোভকারী ছাত্ররা, তারা কিন্তু ইটপাটকেল ছুটছেন এবং এক পাশে কিন্তু পুলিশ অবস্থান নিয়ে রয়েছেন। এখন পর্যন্ত রণক্ষেত্রের অবস্থা এই। পুলিশ আবার আমরা দেখতে পাচ্ছি যে মুভমেন্টে যাচ্ছে। এখানে পুলিশ ছাত্রদেরকে ছত্রভঙ্গ করবার জন্য আমরা দেখতে পেলাম যে পুলিশের মাথায় ঢিল লাগলো, ঢিল ছুটছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ মুভমেন্টে গিয়েছে, এদিক থেকে ঢিল ছোড়া হচ্ছে, ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে উঠেছে। হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই চলছে, প্রায় এক ঘন্টা ধরে এখানে এই অবস্থা চলছে। আমরা আপনাদেরকে সবসময় এই আপডেট খবর জানাতে থাকছি। পুলিশের পক্ষ থেকে গুলি করে ছাত্রদেরকে, কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। এদিকে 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 যদি আপনাদেরকে একটু দেখাই, যেদিকে ছাত্রলীগ যুবলীগেরাও কিন্তু তারা ছুটে আসছে কোটা বিরোধী আন্দোলনের থামানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি তারা এদিক থেকে ছুটে আসছে, এখান থেকে তাদেরকে আটকানোর চেষ্টা করা, পুলিশের ব্যারিকেড ভেঙে ছুটে আসছে ছাত্রলীগ যুবলীগের সদস্যরা। তারা কিন্তু কোটা বিরোধীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হবার জন্য ছুটে এসেছেন। এদিকে পুলিশ তাদেরকে নিবৃত্ত করছেন। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠেছে। পুলিশ ছাত্রলীগ যুবলীগদেরকে নিবৃত্ত করে ফেরত পাঠানোর চেষ্টা করছেন। মোট কথা ত্রিমুখী সংঘর্ষের অবস্থান চলছে। মুহুর্মুহু গুলি, টিয়ার শেল, শান্ত করার চেষ্টা করা হলেও আসলে পরিস্থিতি এখন পর্যন্ত শান্ত হয়নি। প্রায় ঘন্টা পেরিয়ে গেলেও এই ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ঢিল নিক্ষেপ এর ঘটনা ঘটছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের মধ্যে যে ইয়েগুলো ছিল সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আশপাশের মানুষদের মধ্যে এক প্রকার আতঙ্ক বিরাজ করছে। আমরা এখন রয়েছি নাটোরের সাহেবানী মোড় এলাকায় এবং এখানে উত্তেজিত যে ছাত্ররা রয়েছে, সাধারণত রয়েছে, তাদেরকে পুলিশ ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে রাস্তায় আগুন ধরানো হয়েছে। আমরা নিরাপত্তার স্বার্থে ওইদিকে যেতে পারছি না, কারণ ওইদিকে পুলিশও অবস্থান নিয়ে নাই। এই ছিল আসলে নাটোর থেকে এই।